আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। মসজিদটি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় অবস্থিত। 50,160 বর্গমিটার জমির উপর নির্মিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। এটি সিরাজগঞ্জ শহর থেকে প্রায় 20 কিলোমিটার পূর্বে সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের পশ্চিম পাশে অবস্থিত। এই মসজিদকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং বৃহৎ মসজিদগুলির মধ্যে একটি হিসেবে বর্ণনা করা হয়ে থাকে। 2016 সালের সেপ্টেম্বর মাসে মুকুন্দগাতি গ্রামের মোহাম্মদ আলী সরকার 2.5 বিঘা জমিতে তার পুত্র আল আমান এবং মা বাহেলা খাতুনের নামে জামে মসজিদ কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই মসজিদটির ব্যয় ছিল 30 কোটিরও বেশি। মসজিদটি নির্মাণে প্রায় 4 বছর সময় লাগে। এর নির্মাণ কাজ শুরুর পর থেকে প্রতিদিন গড়ে 45 জন শ্রমিক কাজ করেন। আমি মসজিদটির ভেতরে এবং বাইরে ঘুরে ঘুরে দেখছিলাম। এর চারপাশের সৌন্দর্য আসলে সত্যি আমাকে অনেক বিমোহিত করে ফেলছিল। মসজিদে একটি বড় ধূসর রঙের গম্বুজ রয়েছে। মেঝেতে সাদা টাইলস এবং স্তম্ভগুলো মার্বেল দ্বারা আবৃত। তৃতীয় তলায় একাধিক গম্বুজ দেখা যায় এবং বিভিন্ন স্থানে ঝাড়বাতি ঝুলানো আছে। মসজিদের দুই পাশে রয়েছে দুটি 110 ফুট উচ্চতার বিশাল মিনার। আর মসজিদের চারপাশে রয়েছে সাদা রঙের স্তম্ভ, উঁচু জানালা, সাদা টাইলস, সবুজ ঘাস ও ফুলে আচ্ছাদিত খোলা প্রাঙ্গণ। মসজিদটি এক কথায় দেখতে খুবই অসাধারণ।